আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বাসাবাড়ির জন্য যারা পার্কিং টাইলস কিনবেন, আগে খুব সহজ করে আপনাদেরকে বুঝাই দেই। ঘরের ভেতরে যে টাইলসটা ব্যবহৃত হয়, রান্নাঘরে যে টাইলসটা ব্যবহৃত হয়, শোবার ঘরে যে টাইলসটা ব্যবহার হয়, ফ্লোরে যে টাইলসটা ব্যবহার হয়, সেই টাইলস পার্কিং টাইলসের ভিতরে আকাশ আর পাতাল ডিফারেন্স। কি কারণে? ঘরের ভিতরে ধরেন ডাইনিং রুমের টাইলস একটু সুন্দর হইতে হবে, ড্রয়িং রুমের টাইলস একটু সুন্দর হইতে হবে, রান্নাঘরের টাইলস সুন্দর হইতে হবে, তেল চিটচিটে ভাব যাতে কাটে সেই ব্যবস্থা থাকতে হবে। পার্কিং টাইলস কিসের জন্য জানেন? সারাদিন গাড়ি যাওয়া আসা করবে, সারাদিন একটা ট্রাক ঢুকে গেল, এরপরে বাচ্চারা দৌড়াদৌড়ি করলো, একটু ক্রিকেট খেলাধুলা হইতেছে, যা খুশি তা হইতেছে, সব ঝড় ঝাপটা চায় পার্কিং টাইলসের উপর থেকে। সেই ঝড় ঝাপটা সামলানোর জন্য সরাসরি কারখানা থেকে আপনারা পার্কিং টাইলস আজকে কিনতে পারবেন। এই যে দেখেন, যে টাইলস গুলো আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে বলে গ্লেজিং। কিছু প্রোডাক্ট আছে নন গ্লেজিং।
গ্লেজি টাইলস।
বিসমিল্লাহ পার্কিং টাইলসের কারখানায় আবারও আপনাদেরকে সবাইকে স্বাগতম। আর এইখান থেকে আপনারা একদম কারখানার রেটে টাইলস কিনতে পারবেন। এখন কথা হইতেছে, যেই শোরুম গুলাতে বাসার ভেতরে টাইলস বিক্রি করে, ওইখানে যদি আপনি পার্কিং টাইলস কিনতে যান, আপনার একটা পার্কিং টাইলসের দাম 60 টাকা, 50 টাকা, 70 টাকা এরকম পর্যন্ত আসবে। বাট সরাসরি কারখানায় যারা তৈরি করে তাদের কাছ থেকে যদি কিনেন, আমি আপনাদের স্ক্রিনে দেখে দিছি, দেখেন একদম ডেসক্রিপশনে লেখা আছে 22 টাকা থেকে শুরু, 22 টাকা, 25 টাকা, 30 টাকা, এখানে গ্লেজিং মালের দাম 35 টাকা। ইভেন আপনি যদি সরাসরি পাথর দিয়ে তৈরি করে নিতে চান, সেইখানে সবচেয়ে হাইয়েস্ট ক্যাটাগরিরও যদি নিতে চান 38-40 টাকার বেশি পড়বে না। যে কোনো রঙের টাইলস নিতে পারবেন। কোনো সরকারি প্রজেক্টে ওয়াকিং ওয়ে তৈরি করার কোনো একটা কাজ পেয়েছেন আপনি ঠিকাদার, আপনি টাইলস কিন্তু বিসমিল্লাহ পার্কিং টাইলস থেকে তৈরি করায় নিতে পারেন। ইভেন আপনার বাসায় টপ ফ্লোর, টপ ফ্লোরটাকে আপনি এই রোদ থেকে বাঁচানোর জন্য কি করবেন, সেইখানে কিন্তু আপনি জলছাদ করতে পারেন এরকম পার্কিং টাইলসগুলো ব্যবহার করার মাধ্যমে। এখন আপনি করছেন একটা পোলট্রি মুরগির খামার, ইভেন আপনি করছেন একটা গরুর খামার, সেইখানে আপনি যদি টিন করেন, টিন করলে এখন ওগুলো তো বোবা জীব, ওদের সমস্যা তোরা বলতে পারবে না, ওদেরকে কিন্তু খুব সুন্দর একটা আর্দ্রতার ভেতরে রাখার প্রয়োজন পড়ে। আপনি সেইখানেও কিন্তু পার্কিং টাইলসের মতো করে টিন ক্যাটাগরির ওনাদের সেইট আছে, এই শিটগুলো দিয়ে কিন্তু আপনারা সেই রুমগুলো তৈরি করলে ব্যাপকভাবে লাভবান হতে পারবেন। পুরো ভিডিওতে আজকে ইনফরমেশন দিয়ে দিব। আমি অনেক কথা বলে ফেলেছি, এত কথা আসলে আমার কাজ না, বাট শুরুতে কাজ হচ্ছে আপনাদেরকে একটু বুঝিয়ে দেওয়া যে আমরা কোথায় আছি। কারণ স্বভাবতই একটা ভাঙা চোরা জায়গা দেখলে আপনারা মনে করবেন আজকে Daily needs কোথায় চলে আসছে। আসলে ভাই আমরা আছি এখন কারখানাতে। আমি একটু কারখানাটা আপনাদেরকে ঘুরে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আসলে পার্কিং টাইলসটা কিভাবে কি হইতেছে।
এই যে দেখেন, এইগুলো হচ্ছে সব তৈরি করা পার্কিং টাইলস। এই যে দেখেন, এগুলো সব তৈরি করা পার্কিং টাইলস। আবার এখানে দেখেন কিছুক্ষণ আগে ডাইস থেকে উঠানো হয়েছে, এগুলো এখনো দেখেন অত মানে স্ট্রংলি শুকায়ও নাই। আবার এখানে দেখেন এই যে ব্ল্যাক কালারের পার্কিং টাইলস আছে। তো অনেক অনেক পার্কিং টাইলস আসলে এগুলো আপনারা কোথায় পাবেন? আপনারা পাবেন হচ্ছে বিসমিল্লাহ পার্কিং টাইলস। এই যে আব্দুল্লাহ ভাই সাথে আছেন। আব্দুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইজান।
ভাই আজকে প্রোডাকশন তো অনেক, মাঝখানে দেশের সমস্যায় মনে হয় বিক্রি বাড়তি সেরকম হয় নাই, মাল জমে গেছে নাকি প্রোডাকশন?
জি না, শুধু অর্ডারই আসছে, এটি সব আপনার ডেলিভারি হবে।
ওয়াটারি মাল।
জি সব অর্ডারই মাল। এই দেখেন, জি এটা গিলেজি, এই যে দেখেন।
আচ্ছা, এটা তো মনে হয় গ্লেজিং। গ্লেজিং এটার কত করে রেট চলতেছে বর্তমানে?
জি এটা হলো 30 টাকা পিস।
30 টাকা করে পিস চলতেছে।
জি
এখন বর্তমানে আপনাদের কি অবস্থা বলেন তো দেখি? ব্যবসা বাণিজ্য তো মনে হয় একটু কঠিন যাইতেছে।
জি কঠিন।
তো আমাদেরও তো অনেকেই প্রবাসী ভাইরা বাড়ি করছে, ছাদের জন্য পার্কিং টাইলস লাগবে, বেসমেন্টের জন্য লাগবে, গ্রাউন্ড ফ্লোরের জন্য লাগবে, ওয়াকিং ওয়ের জন্য লাগবে।
জি
একটা বাইরের শোরুম আর আপনাদের ভিতরে তফাৎ কি? চলেন একটু হাওয়ায় যে ভাসতে ভাসতে কথা বলি।
জি আমাদের এই যে দেখেন, আমাদের সরাসরি যদি ফ্যাক্টরি থেকে নিতে চান তখন আপনি মনের মতো পাবেন।
হ্যাঁ, এখানে মনে হয় ওয়াশ করা হচ্ছে, তাই তো?
জি এটা ভিক্সল পানি দিয়ে ধোয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই ডাইস গুলোকে ওয়াশ করা হইতেছে।
জি ভিক্সল পানি দেওয়া।
আচ্ছা, এইখানে এগুলো ছাড়ানো হয়, তাই তো?
জি এটা এই যে ভিতরে ময়লা থাকলে যেগুলো পরিষ্কার করা হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে পরিষ্কার করা হয়ে গেছে।
এই যে দেখেন, হুম হুম।
এই যে পরিষ্কার, পরিষ্কার না করলে আপনার সৌন্দর্য আসবে না।
আচ্ছা, তাহলে এরপরে আমরা একটু সামনে, এইখানে কি ডাইস গুলোকে রোদে দিয়ে রাখছেন?
জি শুকানোর একটা ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, ধুয়ে এগুলো রোদে দেওয়া হয়েছে।
জি এই যে দেখেন,
ওকে, কতগুলো ডিজাইন আছে আপনাদের এরকম পার্কিং টাইলসে?
এগুলো হাজার হাজার ডিজাইন হয় আর কি, ডাইস হয়, ডিজাইন তো অনেকগুলো আছে।
আচ্ছা, তৈরি হয় কেমনে ভাই?
এটা তৈরি হয় এই যে মেকিং এর মাধ্যমে।
এমনকি স্ট্রং হইব কিনা আপনারা তো জানেন ভাই, 5 টনের ট্রাক মনে করেন একটা ঢুকে গেল বাসার নিচে, 15 টন, 15 টনের কোনো সমস্যা না।
15 টন ঢুকবো, 15 টন। জি একদম, জি কোনো সমস্যা নাই, গ্যারান্টি। যদি ভেঙে যায় ফেরত নিয়ে আসবেন।
আচ্ছা, কি দিয়ে তৈরি করেন, কিভাবে তৈরি করেন?
জি
আর মোটামুটি 2-3 হাজার, 5 হাজার, 10 হাজারের যদি কেউ অর্ডার দেয়, লোড নিতে পারবেন কিনা?
জি অবশ্যই নিতে পারবো না কেন, অবশ্যই পারবো, খালি শুধু সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আসলে পার্কিং টাইলস গুলো কি দিয়ে তৈরি হয়, আমরা অনেকে কিন্তু জানি না, এত স্ট্রং হবে কেন?
এই যে দেখেন, ডাইরেক্ট পাথর, কোনো কারখানা এরকম দিতে পারবে কিনা আমার জানা নাই। ডাইরেক্ট পাথর।
আচ্ছা, মানে ডাইরেক্ট পাথর ব্যবহার করেন।
জি এই যে দেখেন পাথর,
আচ্ছা আচ্ছা, এই দে,
পাথর ব্যবহার করা হয়, ডাচ বালু ব্যবহার করা হয়, প্লাস্টার বালু।
আচ্ছা বালু দেখাইতে পারবেন?
জি অবশ্যই, ওই যে পাশে বাইরে চলেন।
ওকে ওকে, এইখানে দেখেন, এখানে কিন্তু দেখাইলাম আমরা ডাইরেক্ট পাথর দিয়ে তৈরি করতেছে।
জি পাথর, সরাসরি পাথর।
তো চলেন ঘুরে ঘুরে দেখাই আসলে এরপরে কি আছে। যারা আমাদের সাথে লাইভে আছেন, আমি আপনাদেরকে বলি, বাসা বাড়ির জন্য যারা কিনতে চান, এখন কিন্তু টিনের চল আর নাই ভাই। টিনের পরিবর্তে পার্কিং টাইলসের যে নতুন স্ল্যাবগুলো আসছে, আমরা সেটাও আপনাদেরকে দেখাই দিব।
এই যে দেখেন,
হ্যাঁ, আচ্ছা, আগে কন পাথর বালু কিনা?
এটা ভিতরে এটা এই যে দেখেন পাথর বলে আপনি নিজেই চোখে দেখেন।
এইগুলা দেখেন, এইগুলা কিন্তু কোনো ন্যাচারাল বালু না, তুষ বালু যেগুলো কয়।
জি
এই তুষ বালু কিংবা নদী থেকে উঠানো বালু না, একবারে পাথর। এটা সিলিটটা বালু।
জি জি,
আচ্ছা, ওই পাশের বালুটা কিরকম হইব?
এটা হলো আপনার পাথর ভাঙা বালু।
আচ্ছা আচ্ছা, পাথর ভাঙা বালু, এটার ভিতরে পাথর আছে, নিয়ে আসেন দেখি।
জি, এই যে দেখেন পাথর, এই যে পাথর।
এই যে দেখেন, এইগুলো দিয়ে তৈরি করতেছেন।
জি, এগুলো দিয়ে তৈরি করতেছি।
আচ্ছা, তো এইখান থেকে যদি অর্ডার করতে চায় কাস্টমাররা কিভাবে অর্ডার করবে ভাই?
জি, ওনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারবে, অথবা আমাদের সরাসরি ফ্যাক্টরি ভিজিট করতে পারবে, আমাদের দোকানে আসতে পারবে।
আচ্ছা, আমরা তো জানি ভাই সরকারি বিভিন্ন প্রজেক্টে ধরেন এই যে রাস্তার এখন অনেক জায়গায় কাজ হইতেছে, ওয়াকিং ওয়ের কাজ হয়।
জি,
ওয়াকিং ওয়ের কাজগুলোতে পার্কিং টাইলস লাগে না, 2, 3, 4 হাজার, 5 হাজার, 10 হাজার লাগে।
দেওয়া যাবে।
ওইগুলো কি আপনার ডেলিভারি করতে পারবেন?
জি অবশ্যই, সবই সম্ভব।
স্ট্রং হবে তো?
একদম পরীক্ষা, ল্যাবে পরীক্ষা করে নেব, সমস্যা নেই।
ল্যাব টেস্ট চ্যালেঞ্জ একবারে নাকি?
জি জি, চ্যালেঞ্জ অনেকে করছে নিয়ে কোনো রিপোর্ট আসে না এখনো খারাপ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে একদম মান নিয়ন্ত্রণ করেই করা।
জি, মান নিয়ন্ত্রণ করেই করা, কোনো দুই নাম্বারের সিস্টেম নেই।
আচ্ছা, তাহলে এখন আমাদেরকে একটু দেখান তো ভাই কিরকম প্রাইজের প্রোডাক্ট আছে, আমরা তাহলে সেটা দেখে তাহলে লাইভটা একটু শেষ করি, আমরা একটু প্রাইজিংটা জানি।
জি দেখেন।
ওকে, এইখানে দেখেন এই যে সেঞ্চুরি ভেতরে, এটা কিন্তু খুব পপুলার টাইলস, এটা আপনারা তৈরি করেন।
জি সেঞ্চুরি। জি, এটা খুব সুন্দর। জি অবশ্যই।
এইটার মূল্য কিরকম আছে?
এটা আপনার যেটা অ্যাভেলেবেল 30 টাকা করে।
হ্যাঁ, 30 টাকা করে,
জি, আর যদি কেউ ভালো বানায় নিতে চান তাহলে 35 টাকা লাগবে।
35 টাকা সর্বোচ্চ।
এটা জি, সর্বোচ্চ এটা মেডিসিন ভালো হবে।
এটা কি গ্লেজিং মাল?
জি, এটা গ্লেজি, সবই গ্লেজি।
এমনি টাইট থাকবো তো? টাইট থাকবো তো?
জি অবশ্যই, 15-20 টন আপনার ইজিলি, একদম কোনো গ্যারান্টি।
এটার উপর দিয়ে ওঠা কোনো সমস্যা না।
জি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এরপরে আর কি কি প্রাইজিং এর আছে?
আর এই যে কম দামি টাইলস দেখেন, এটা মাত্র 22 টাকা হলে দিতে পারবো।
এটা কয় টাকা? মাত্র 22 টাকা দাম।
জি, এটা কোনো ই নাই আর কি, কালার হবে না, সাদা।
কালার হবে না, সাদা।
জি,
এখানে কালার অ্যাড করতে গেলে একটু টাকা যুক্ত হবে।
টাকা বেশি লাগবে এবং ভালোর করে ব্যাপার স্যাপার আছে একটা কোয়ালিটি।
ওকে ওকে, মানে ভালোর তো আর শেষ নাই ভাই।
জি জি অবশ্যই।
ওকে, এই পাশের যেগুলা, এই যে ক্রস ডিজাইন যেগুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যেগুলা সব একই রেট, যেটা আপনার ভালো কোয়ালিটি নিতে চান, এটা একটু ভালো জিনিস পড়তে গেলে ভালো টাকা দিয়ে কিনতে হয়, তাই না?
ওকে ওকে,
এটা আপনি বাসায় লাগাবেন একদিনের জন্য না, আপনি নিজে দেখে এসে দেখবেন প্রত্যেকটা।
আচ্ছা, এইগুলো তো জলছাদ কিংবা ওয়াকিং ওয়ে করার জন্য, এগুলার দাম কেমন?
আমার এই যে জি জি, এগুলা আপনার যদি গ্লেজি নেন তাহলে যেটা আছে এখানে এরকম নিতে চাইলে 30 টাকা।
হ্যাঁ,
আর যদি ভালো বানিয়ে নিতে চান যে না ভাই আমার পোক্ত করে সিমেন্ট বালু সবকিছু বেশি দিয়ে বানিয়ে দেবেন পাথর দিয়ে, তখন একটু রেটটা বেড়ে যাবে।
হুম, আচ্ছা, এই যে এইখানে দেখতেছি বিভিন্ন ক্যাটালগ আছে, এই সব ক্যাটালগ আছে না, এই যে রোহিতন, ক্যাপসুল, চারবিট, এগুলো সবকিছুই দেওয়া সম্ভব।
জি জি, সবই দেওয়া সম্ভব। জি জি জি, সবই দেওয়া।
আচ্ছা, আমি বলতেছিলাম যে আপনার ওই বিভিন্ন খামার করার জন্য যেগুলো ব্যবহার করা হয় টিনের বিকল্প, সেগুলোর কি অবস্থা?
এই যে দেখেন, এই যে এগুলো বর্তমানে অনেক চলতেছে ইউজ পরিমাণে।
এই যে
এগুলো দেওয়া যাবে, এগুলো 30 টাকা 40 টাকা পিস।
এগুলোর দাম কিরকম? 30 টাকা 40 টাকা পিস।
জি, এটা হলো আপনার কোয়ালিটি বোঝা,
একটু বড় পিসটা আমরা দেখি একটু। এগুলোর ভিতরে কি গ্লেজিং নন গ্লেজিং আছে ভাই?
এটা সম্পূর্ণ গ্লেজি।
এটা সম্পূর্ণ গ্লেজিং মাল।
জি, এই যে দেখেন,
এই যে দেখেন, এটা চকচক করতেছে কিন্তু।
জি চকচক, এটা ময়লা পড়ছে উপরে।
আচ্ছা, একজন বলতেছে ভাগার সম্ভাবনা আছে নাকি? ভাই টোটাল হইতেছে একটা, আমরা দেখাইতেছি কিসের থেকে ভাই, এটা কিন্তু কারখানা। ভাই আপনাদের কারখানাটা কত কাঠা জায়গার উপরে?
এটা হলো আপনার 10%। আরো বড় নেওয়ার চিন্তা ভাবনা করতেছি।
10% জায়গার উপরে। আচ্ছা, তো এইখানে যাদের নিজস্ব কারখানা আছে তারা আসলে কোনোভাবে উড়ে চলে যাবে, বিষয়টা এরকম না।
না না, কোনো
তারপরও ভাই মানুষ ভয় পাইতে পারে। তো আপনাদের কাছ থেকে আমাদের অডিয়েন্সরা যদি কিনতে চায় টাইলস, কিভাবে কিনবে একটু বলেন।
সরাসরি এখানে চলে আসবে, কোনো সমস্যা নাই।
আর সরাসরি আসতে পারবো না, আমি প্রবাসে থাকি, আমি কেমনে কিনবো?
তখন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওখানে যোগাযোগ করলে আমাদের আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওখানে টাকা পাঠিয়ে দিলে যে এত টাকা বিল আসবে, 50% অ্যাডভান্স। যখন মাল হয়ে যাবে গাড়ি পাঠিয়ে দেবে কাস্টমার, না পাঠিয়ে আমরা ভাড়া করে দিতে পারবো, তখন আমরা মালটা লোড করে দিয়ে দিব, টাকা পেমেন্ট করে দেব।
ওকে, আচ্ছা, টাইলসগুলো কি দিয়ে বানানো হয় সেগুলো কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01922298521।
জি
imo WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা Bismillah পার্কিং টাইলস থেকে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
জি জি জি,
ভাই আমি 1000 প্রোডাক্ট কিনছি, আমাকে ব্যাকআপ হিসেবে কতগুলা দিবেন যাত্রা পথে যদি ভেঙে যায়?
প্রায় 50টার মতো দিয়ে দেবো।
50টা।
50 না, হয় না, এটা বেশি দিয়ে দিই আমরা কাস্টমারদেরকে।
এতগুলো তো ক্ষতি হয় না আমি যতদূর জানি। ওকে ঠিক আছে, তো যারা পার্কিং টাইলস কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন Bismillah পার্কিং টাইলস, কারণ নিজস্ব ফ্যাক্টরি থাকলে একমাত্র তাদেরই আছে।
জি জি, অবশ্যই আমাদেরই আছে।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নেব। তবে কথা হচ্ছে 22 টাকা থেকে শুরু, সব কিন্তু 22 টাকা না, 35 টাকা পর্যন্ত আছে, সবচেয়ে হাইয়েস্ট কোয়ালিটিও আছে।
না, হাইস্ট কোয়ালিটি আছে।
সরাসরি যদি আসতে চান আপনারা হেমায়েতপুর ডায়মন্ড টাওয়ারের নিচ তলায়, যেটা কোন ব্যাংক জানি আছে ওখানে, সোনালী ব্যাংকের নিচ তলায় আসলে হবে।
সোনালী ব্যাংক, ইসিবি ব্যাংক। জি অবশ্যই এখানে আসলে, অথবা সরাসরি কেউ ফ্যাক্টরি ভিজিট করতে চাইলে তাও আসতে পারো।
ওকে, সিঙ্গারের ভিতরে আপনার নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করলে সরাসরি চলে আসবেন।
জি অবশ্যই।
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।